আমন্ত্রণ সকাল ৯টার নিউজের সাথে আছি আমি তাসলিমা তিথি। এবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এ পদে পদায়নের ক্ষেত্রে বিজ্ঞপ্তি প্রকাশের ঘটনা এটাই প্রথম। সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব তানিয়া ফেরদৌসের সই করা বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা যায়। বর্তমানে মাউশির মহাপরিচালকের দায়িত্বে রয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান। তিনি দায়িত্বে থাকতেই নতুন মহাপরিচালক খুঁজছে মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে কাজ করতে আগ্রহী বিসিএস ক্যাডারের ১৬তম এবং তদূর্ধ্ব ব্যাচের কর্মকর্তাদের আগামী ৭ কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ অফলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। দেশের বাজারে সোনার দাম আবার বাড়ানো হয়েছে। এতে সোনার সর্বোচ্চ দামের নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বাড়ানো হয়েছে ৩,১৫০ টাকা। এতে এক ভরি সোনার দাম ২,০০,৭২৬ টাকা হয়েছে। দেশের বাজারে এই প্রথম এক ভরি সোনার দাম ২ লাখ টাকা হলো। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে bangladesh জুয়েলার্স সমিতি। এর আগে গতকাল ৫ অক্টোবর সোনার দাম বাড়ানো হয়। এতে ভালো মানের এক ভরি সোনার দাম ১,৯৭,৫৭৬ টাকা। এটাই ছিল দেশের বাজারে সোনার সর্বোচ্চ দাম। এখন আবার দাম বাড়ানোর ফলে সেই রেকর্ড ভেঙে গেল। এখন সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ৩,১৫০ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০০,৭২৬ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম ৩,০১০ টাকা বাড়িয়ে ১,৯১,৬০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,৫৭৮ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৬৪,২২৯ টাকা নির্ধারণ করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ২,১৯২ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৬,৪৪৫ টাকা। ইলিশের প্রধান প্রজনন মৌসুম উপলক্ষে গত ২৪ ঘন্টায় চাঁদপুর ও আশপাশের নদ নদীতে মা ইলিশ সংরক্ষণ অভিযান চালিয়ে ১১ জেলেকে গ্রেফতার করা হয়েছে। এ সময় ২৭ লাখ মিটার জাল ও ৬টি নৌকা জব্দ করা হয়। সোমবার দুপুরে এই তথ্য নিশ্চিত করেন নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের সহকারী পুলিশ সুপার ইমতিয়াজ আহমেদ। জানা গেছে, গত ২৪ ঘন্টায় মেঘনা নদীর বিভিন্ন পয়েন্টে বড় স্টেশন, হরিণা, রাজরাজেশ্বর, লালপুর, চরভৈরবী, মোহনপুর, নীলকমল ও চর আন্দারমানিক অভিযান পরিচালনা করা হয়। ইমতিয়াজ আহমেদ জানান, জেলেদের বিরুদ্ধে মৎস্য রক্ষা আইনে মোহনপুরে ২টি, হরিণা পুলিশ ফাঁড়িতে ২টি ও নীলকমলে একটি মামলা সহ মোট ৫টি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া জেলেদের ৬টি নৌকা থেকে ২৪১ কেজি ইলিশ জব্দ করা হয়েছে।
অভিযানে অংশগ্রহণ নেন নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান, জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র চন্দ, উপজেলা মৎস্য কর্মকর্তা সহ নৌ পুলিশের অন্যান্য কর্মকর্তারা।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ফরিদপুর মহানগর কৃষক দলের সহ ক্রীড়া সম্পাদক ফিরোজ শেখের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেয়ায় মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ শেখের উপর হামলার অভিযোগ উঠেছে। আহত ফরিদ শেখকে উদ্ধার করে ফরিদপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সন্ধ্যা ৬টার দিকে সদর উপজেলার মাচুর ইউনিয়নের ধুলদি বাজার এলাকায় এ ঘটনা ঘটে। ফরিদ শেখ ফরিদপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বৈঠাখালী মহল্লার মোহাম্মদ মান্নান শেখের ছেলে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, স্থানীয় আধিপত্য ও দলীয় অভ্যন্তরীণ বিরোধকে কেন্দ্র করে মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ শেখ দুদিন আগে ফিরোজ শেখকে জড়িয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন। গত শনিবার ফরিদ শেখ তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে মহানগর কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে জানতে চান, ফিরোজ শেখের বাবা মাচ্চর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। ফিরোজকে এলাকায় কিংবা ফরিদপুরে কোনো আন্দোলন সংগ্রামে দেখা যায়নি, সে কিভাবে মহানগর কৃষক দলের প্রচার সম্পাদক হন? এর দুদিনের মাথায় এ হামলার ঘটনা ঘটে।
বৈঠাখালী ফরিদপুর পৌরসভার ১ নং ওয়ার্ডে হচ্ছে ধরলি আমার বাগিনার বিয়ার ওইখানে গেছি, মোটর সাইকেল ছিল, মোটর পিছের থেকে এসে কোপ দিছিল। ওরা ৪-৫ জন ছিল, মাথায় কোপ দিছে, ৬টা ছিল, ৬টা।
তারপরে কাউসার, মারুফ এরা ওরে কোবাইছে, ওরা হসপিটালে নিয়ে গেছে। আমার হলো ফিরোজের হলো বাবা হলো আমলি করতো, আমি লীগে কিন্তু নাকি ছিল আমি জানি না, ওরে করতো। পরে আবার ওটা পদ পাইছে নাকি পাইছে, কিন্তু ও কোনোদিন মিটিং মিছিল যায় নাই। তা ও যেহেতু মনে করেন কৃষক দলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি, ওটা প্রতিবাদ করতে ও আবার ফেসবুকে একটা লেখছে যে লেখার হলো উদ্দেশ্য হলো মূল কারণ মনে হয় এটা নিয়ে মনে হয় টাকা নিতে, যেটা ওর সাথে আমাদের পূর্বপুরুষ।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গঙ্গা ও তিস্তা নদীর পানি বন্টন সহ সব পানি সম্পর্কিত ইস্যু যৌথ নদী কমিশনের মাধ্যমে আলোচনার পথে এগোবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার নয়াদিল্লির সাউথ ব্লকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশি কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। বিক্রম মিশ্রি বলেন, গঙ্গা পানি বন্টন চুক্তি এখনও বহাল রয়েছে এবং এ সংক্রান্ত সব আলোচনা জিআরসির কাঠামোর মধ্যেই চলবে।
bangladesh ও ভারতের মধ্যে একটি যৌথ নদী কমিশন রয়েছে, যার আলোচ্য সূচিতে থাকা সব বিষয় নিয়েই দুপক্ষ কাজ করছে। তিস্তা পানি বন্টন চুক্তি প্রসঙ্গে মিশ্রি বলেন, তিস্তা নিয়ে ভারতের অবস্থান আগের সরকারের সময় যেমন ছিল এখনও তেমনই আছে। আমরা প্রস্তাব দিয়েছি এবং ভবিষ্যতে যে সরকারি আসুক তাদের সঙ্গে আলোচনায় বসতে আমরা প্রস্তুত। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক ও উষ্ণ। আমরা সবসময় এই সম্পর্ককে ইতিবাচক ও গঠনমূলক দৃষ্টিভঙ্গিতে দেখি, যেখানে মানুষের স্বার্থই প্রধান। মতবিনিময় সভায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, যুগ্ম সচিব বি শ্যাম, ডিক্যাব সভাপতি AKM Moinuddin এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুজ্জামান মামুন উপস্থিত ছিলেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আমিনুল ইসলাম বুলবুলের বিপক্ষে কেউই সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেনি। পরিচালকদের সবার সম্মতিতে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। অন্যদিকে সহ সভাপতি পদেও নির্বাচন হয়নি। ফারুক আহমেদের সাথে বরিশাল বিভাগ থেকে নির্বাচিত সাখাওয়াত হোসেনও সর্বসম্মতিক্রমে সহ সভাপতি নির্বাচিত হয়েছেন। তাদের দুজনের বিপক্ষেও কেউ দাঁড়াননি। এর আগে ফারুক আহমেদের সাথে নাজমুল আবেদিন ফাহিমের সহ সভাপতি হওয়ার কথা শোনা গেলেও তিনি উৎসাহ দেখাননি, তাই তিনি আর সহ সভাপতি হননি। সোমবার রাত ৮:15 নাগাদ প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসেন এ ঘোষণা দেন। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা 11টার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।